আপনি গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক, আপনি যেই অপারেটরের সিমে ব্যবহার করেন না কেন, এখন বর্তমানে প্রতি মিনিটে প্রায় দুই থেকে আড়াই টাকা, এমনকি তিন টাকার উপরে কিন্তু চার্জ কাটে। সেখানে আপনি আমি আপনাকে এমন একটা অ্যাপস পরিচয় করাই দিব যার মাধ্যমে অফলাইনে আপনি যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন প্রতি মিনিটে মাত্র চল্লিশ পয়সা সেকেন্ডে। শুধু চল্লিশ পয়সা না, এখানে কিন্তু দশ সেকেন্ড পালসও আছে, অর্থাৎ আপনি দশ মিনিট কথা বল দশ সেকেন্ড কথা বলছেন, দশ সেকেন্ডের পয়সায় কাটবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে ওই নাম্বারে আপনি মেসেজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনি মেসেজ করতে পারবেন, আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন এবং এখানে ভয়েস কল তো আনলিমিটেড আছে, মাত্র চল্লিশ পয়সা পার মিনিটে। সো এটা আপনি কীভাবে ব্যবহার করবেন, এর জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি চার্জ করবেন। তার আগে বলে রাখি, এই অ্যাপসটা অলরেডি অনেকেই ইউজ করতেছেন, যারা যারা ইউজ করতেছেন কমেন্টস বক্সে একটু কমেন্টস করে জানান এটার আসলে সুবিধাটা আপনি ভালোভাবে পাচ্ছেন কিনা। আর যারা এখনও ব্যবহার করেন না তো তারা কীভাবে ব্যবহার করবেন, প্লে স্টোরে গিয়ে আপনি চার্জ করবেন amber it, amber it, amber it লিখে সার্চ করবেন। করার পরে যে উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটা আমার শো করতেছে, এই অ্যাপসটাকে আপনি এখান থেকে ইনস্টল করে দিবেন। সো অলরেডি আমার ইনস্টল করা আছে, আমি এটাকে ইনস্টল করবো না, আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পুরো ইন্টারফেসটা আমার এখানে শো করতেছে। আপনি চাইলে এখান থেকে আপনি যাকে কল দিবেন তার নাম্বারটা এখানে উঠিয়ে আপনি মাত্র চল্লিশ পয়সা সেকেন্ডে প্রতি মিনিট আপনি কথা বলতে পারবেন। তো আপনারা registration এখান থেকে অ্যাপসটা ইনস্টল করার পরে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে এটাকে ভেরিফাই করা লাগবে, registration করা লাগবে। ভেরিফাই করতে গিয়ে যদি কোনো ঝামেলায় পড়েন বা কোনো স্টেপ আপনার বুঝতে সমস্যা হয়, আমাকে কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন, পুরো প্রসেসটা আমি দেখাই দেবো। অথবা চাইলে আপনাকে আমাকে সরাসরি কলও করতে পারবেন অথবা মেসেজ করেও বলতে পারবেন, আমি আপনাকে আপনাকে পুরো প্রসেসটা দেখাই দিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনি এভাবে নাম্বার উঠিয়ে আপনি চাইলে এখান থেকে কল দিয়ে যে কোনো নাম্বার আপনি কথা বলতে পারবেন। এখন বলতে পারেন যে আসলে এখানে রিসার্চ করবো কি, এই যে আপনি মেনু অপশনটা দেখতে পাচ্ছেন, মেনু অপশনে ক্লিক করে যে রিসার্চ নামে একটা অপশন আছে, এখান থেকে চাইলে আপনি বিকাশ, নগদ, রকেট যে কোনো নাম্বার থেকে আপনি অটো এখানে রিচার্জ করতে পারেন। তো এখানে দেখেন আমি যদি একটা অ্যামাউন্ট দিই, যেমন দশ টাকা দিলাম অথবা আমি এখান থেকে বিশ টাকা দিলাম, দিয়ে সাবমিট করলাম। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার এখানে বিকাশ, নগদ, রকেট ওই নাম্বারগুলো শো করবে এবং অটো এখান থেকে আপনি রিচার্জ করতে পারবেন। সো এই যে দেখতে পাচ্ছেন আমার ডেবিট ক্রেডিট কার্ড অলরেডি আমাকে এখানে মেনুতে নিয়ে যাবে। তারপর আমি চাইলে এখান থেকে আমি রিচার্জ করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে যদি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করি, করার পরে দেখেন রকেট, নগদ, উপায়, সেলফিন। তো আমি নগদ থেকে যদি রিচার্জ করি, নগদে ক্লিক করলাম, করার পরে এখানে আমি এই যে আমি আমার নাম্বারটা এখানে উঠানোর পরে একটা ওটিপি আসবে এবং পিন নাম্বার দিয়ে আমি এখান থেকে অটো রিচার্জ করতে পারবো। সো আপনি চাইলে চল্লিশ পয়সা প্রতি মিনিটে আপনি এই অ্যাপস দিয়ে কথা বলতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।